এ ভাই, ঈমান কোনটা সহি কোনটা গলত, কোনটা হক কোনটা বাতিল, এটা জানা, ঈমানের এই মাসলা জানা প্রত্যেক মুমিনের জন্যে, পুরুষের জন্যে, নারীর জন্যে সুন্নত না ফরজ? এটা উদাহরণ দিলাম এই পর্যন্ত। এটা হইল ফরজে আইন। আর একটা হইলো ফরজে কেফায়ার এলেম। বাইরে ভাই, এটা বেশি বেশি শুনলেন না, বিরাট মুসিবত। ফরজে কেফায়া যে কি মুসিবত, শুনতে মনে হয় যেন বাস এক গ্রুপ এটা নিয়ে গেল আর কি, কিন্তু যে নিল এটা, এটার মধ্যে যে কি পেরেশানি ভাই। যেদিন থেকে ফরজে কেফায়ার যাত্রা শুরু, ওই দিন থেকেই প্যান্ট বন্ধ, শার্ট পরা বন্ধ, দাড়ি চাষার সুযোগ নাই, খারইয়া পেশাব করার সুযোগ নাই, ওযু ঠিক মতো করতে হবে, নামাজ ঠিক মতো জামাতের সাথে আদায় করতে হবে। এরপরে খানা খাইতে গেলে দস্তরখানে খাইতে হবে, শুইতে গেলে ডান পাশ হইয়া শুইতে হবে। যাত্রা মাত্র শুরু। আরে কথা যদি জুড়ে বলে, লাঠি একটা সামনে নিয়ে হুজুর বলে এক, আস্তে আদব, জোরে কথা বলতে নাই উস্তাদের সামনে, মুরব্বীদের সামনে। মাত্র শুরু জীবন, ফরজে কেফায়ার জীবন, এই যাত্রা মাত্র শুরু হইল। বয়স হইল তার মাত্র পাঁচ বছর। শুরু হইছে আলিফ বা তা, এ দিয়া শুরু হয়। দুই বছর যায় কায়দা নাজেরা শেষ করতে, এরপরে হাফেজ হইলে আরো তিন বছর কমপক্ষে, এরপরে আলেম হওয়ার যে মূল যাত্রা সেটা শুরু থেকে শেষ পর্যন্ত কমপক্ষে ষোলো বছর, কমপক্ষে, বুঝেন বুঝেন, কমপক্ষে এই ষোলো বছরের ভিতরে দোকানদারি করা যাইব না, ঘরে ঘরে গিয়ে টিউশনি করা যাইব না, ব্যবসা বাণিজ্য করা যাইব না, আলাদা কোনো চাকরি বাকরি করা যাইব না, হুজুর অনাবাসিক থেকে থেকে পড়ি না, করা যাবে না। কেন? দিনেও পড়া, রাত্রেও পড়া। তো প্রতিদিন অন্তত একবারের জন্য বাসার থেকে গিয়া খানা খেয়ে আসবো, গোসল করে আসবো, না পড়া নষ্ট হবে। গোসল এখানে করতে হবে, খাবার এখানে খেতে হবে, মুরগির রান চাবায়া সময় নষ্ট করা যাবে না, ডালের পাতলা পানি খাইবা, প্রত্যেকটা মিনিটকে কাজে লাগাইবা। ষোলো বছর একটানা আরবি গ্রামার, ষোলো বছর একটানা আরবি যত পড়াশোনা, এর ভেতরে অলংকার শাস্ত্র, ফেকা শাস্ত্র, তাওহীদের শাস্ত্র, সিরতে রাসূলের শাস্ত্র, তাফসীরের শাস্ত্র। এরপরে এইভাবে আপনি আমরা যাইতে যাইতে সাথে বাংলা, অঙ্ক, ইংরেজি, এরপরে হায়ার এডুকেশনে যাবে হাদিস, হাদিসের প্রাথমিক ধাপ, এরপরে উচ্চতর, এরপরে সর্বোচ্চতর পর্যায়ে যাবে। এইভাবে হতে হতে একটা ছেলেকে আলেম বানাতে, হাফেজ বানাতে কমপক্ষে এক টানা বিশ বছর তাকে বিসর্জন দিতে হয় মাদ্রাসার চার দেয়ালের ভেতরে। শুধুমাত্র বৎসরের শেষের দিকে রমজান মাস ইচ্ছা করলে বাড়িতে কাটাইতে পারে, এছাড়া পুরা বছর মাদ্রাসার বাইরে থাকার সুযোগ নাই। সময় যে কম দিবে সে দুর্বল আলেম হবে, শেষ পর্যন্ত এলেম কালাম দুর্বল হওয়ার কারণে সে বাতেলের এক অস্ত্র হবে। যেখানে এলেম মজবুত সেখানে আমল মজবুত, সেখানে ঈমান মজবুত, সেখানে আকীদা মজবুত, সেখানে এলেমের নূর আছে বলে সবাই তার কাছ থেকে সহি রাস্তা পাবে। আর যেখানে নামকে বাঁচতে এলেম আছে, মাঝে মাঝে ফাঁকি দিছে, মাঝে মাঝে আসছে, মাঝে মাঝে গেছে, এই সব নামকে বাঁচতে মৌলবী যারা সময় দিছে ষোলো বছর কিন্তু পুরা সময় দেয় নাই, এইরকম টেডের পেটের মৌলবী যারা হয়েছে এদের দ্বারাই জামানার এক একটা সাদ সাহেবের মতো গুমরা মৌলবী তৈরি হয়। এই টেডের বেডের মৌলবী যারা, শুনেন আপনারা বুঝাই মৌলবী কারে কয়, বুঝাই একটু। ওই যে ভোলা ইলিশা ঘাট, আপনাদের ওই দিকের যদি কেউ থাকেন, জীবনের নাম শুনছেন নি ভোলা? ভোলা, আল্লাহর মেহরবানি, ওই যে আছে, পাওয়া গেছে আল্লাহর মাহবুব। এই ধরেন ভোলা ইলিশা ঘাটে সম্ভবত অনেক বছর আগে, দুই হাজার সালেরও আগে আমি গেছিলাম, আল্লাহ নিছিলেন, তাফসির ছিল আমার ওখানে পাঁচ দিন ব্যাপী ভোলা ইলিশা ঘাটে। মিশরে পড়াশোনার জন্য গিয়েছিলাম দুই হাজার সালে, এরও আগে ছিল ওই প্রোগ্রাম। সেখানে যেই ঘটনা ঘটছে, পাঁচ দিন তাফসির করছি এককভাবেই, ওখানে আর কোনো মুফাসসির নেই, প্রতিদিন একজনই, বড় মাহফিল। শেষ দিন দোয়ার আগ মুহূর্তে দোয়া হয়ে যাবে, এখন সবাই প্রস্তুত, আখিরি মোনাজাত হবে, পাঁচ দিনের তাফসীরের শেষ মোনাজাত। হায় হায় রে তাকদীর আমার, এই কালামানিক এসে হাজির।
কালামানিক আসছে, মাথার টুপি কালো, মাফলার কালো, পাঞ্জাবিও কালো, পায়জামাও কালো, চেহারার কালারটা মাশাআল্লাহ আরো কালো। উনি আসছে, আয়সা আমি তো দোয়া শুরু করে দেব, এমন সময় এই কালামানিকে দিছে প্যাঁচ লাগায়া। মাহফিল কমিটির সভাপতি না সেক্রেটারি মনে নাই, ওনাকে বলল যে হুজুর তো পাঁচ দিন মাশাআল্লাহ শানদার তাফসীর করেছেন, কিন্তু একটা কাজ হুজুরের না করার কারণে হুজুরের এই পুরা পাঁচ দিনের তাফসীরটাই নষ্ট হয়ে গেল, কোনো কাজে লাগে নাই। সভাপতি সেক্রেটারি আমারে কইতেছে হুজুর দোয়াটা পরে, পাঁচ দিনের মাহফিল তো কামও লাগে নাই। আমি কি হাই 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 কি বিপদে বললাম, না জানি কি ভুল হয়ে গেল। তা আমি বললাম যে আপনি কিভাবে বুঝলেন? ওই যে এই মানিকে কইছে, দেখাইছে যে উনি কইছে। পরে সেক্রেটারি না সভাপতি উনি তারে জিজ্ঞেস করলেন, আচ্ছা যেটা বাদ পড়ছে সুইটা গেছে, আপনি ওইটারে ধইরা পাঁচ দিন রে কাজে লাগাইতে পারবেন, এটা কি আপনি আমাদেরকে বলতে পারেন? হ্যাঁ, আমাকে পাঁচ মিনিট সময় দিলে আমি এটা করাই দিতে পারব, পাঁচ দিনেই কাজে লেগে যাব। বিপদের মধ্যে পড়ে গেছে পাঁচ দিন। পরে আমাকে দায়িত্বশীলরা বলল, হুজুর কি জানি তার মধ্যে রয়ে গেছে বুঝতেছি না, তো দেন না পাঁচ মিনিট একটু বলুন। তা আমি পরে ডরে না জানি এই হুজুর আমার কোন গ্যাপ বুঝা ফেলাইছে, কোনটা জানি সুইটেই গেছে। আমার জীবনে তো এরকম কথা কোনোদিন শুনি নাই। তাফসির করছে কোরআন শরীফ থেকে, দোয়া করুন, এই বেটা এক যে আমার পাঁচ দিনের তাফসিরই বলে গেছে একবারে রসাতলে। বলতেছে আমার পাঁচ মিনিট সময় দেন, কাম বানাই দিন। তা আমি বলছি দেন মাইক দেন। এই কালামানিকে খাড় হইছে এলাকার বড় মাওলানা সাহেব, মাশাআল্লাহ বডিয়ে বানিয়ে মাওলানা সাহেব, দেখতে কোনো সন্দেহ হওয়ার কথা না, এলাকার মধ্যে পরিচিত মাওলানা সাহেব। উনি খাড় হইছে মাইক নিয়া। উনি বলল যে হুজুর তো খুব সুন্দর তাফসির করছেন পাঁচ দিন, তবে মাহফিলটা কবুল হয় নাই। মাহফিলটাকে কবুল করার জন্য সবাই মিলে চলেন দাঁড়ায়া ইয়া নবী সালামু আলাইকা করি। মেজাজটা যে ভাই খারাপ হইল ভাই, বেটা এটা নি কবুল। এক ধমক দিলাম মাইক দিয়া, ইয়া নবী সালামু আলাইকা খাড়াইয়া কইবা কবুল করাইতা, মাইক দাও। ডরে মাইক ছাইরা স্টেজে কোলাত গিয়া খাড়া, আল্লাহুম্মা আমিন শুরু করে দিছি দোয়া। ভাই আমার জীবনে এমন দোয়া আর কোনোদিন করছি আমার মনে পড়ে না, আর সামনে আল্লাহ নসিবে কি রাখছে আল্লাহই জানে। দেড় থেকে পৌনে দুই ঘন্টা দোয়া করছি।
কি দোয়া এবার চিন্তা করেন। আমার এটা ইতিহাস মনে হইলে বড় অবাক লাগে, হেকমতে কাজ করতে হয় অনেক জায়গায়। এই মৌলানা সাহেব পুরো এলাকার মধ্যে আগে হাইটা হাইটা ইয়া নবী সালামু আলাইকার ব্যবসা করছে, এখন হুট করে আমি না করে দিলে এই মানুষগুলো আমার বিরুদ্ধে চলে আসবে। এই জন্য তাদেরকে বয়ানটা শোনাই দিব। বয়ান কেমনে শোনাবো? দোয়া ধরছি, দোয়ার ভিতরে বয়ান চালাই দিছি। দোয়ার মধ্যে তো মনে না চাইলেও তো আপনি কিছু কইতে পারতেন না, চুপ করে থাকতে হইব। বুঝেন না কথাটা? টেকনিকে সিকোটে বাইরে দিছি, একবারে দেড় পৌনে দুই ঘন্টা দোয়ার ভিতরে বয়ান। এই কেয়াম এটা যে নবীর জামানায় ছিল না, সাহাবাদের জামানায় ছিল না, তাবেঈনদের জামানায় ছিল না, তাবে তাবেঈনদের জামানায় ছিল না। প্রথম এর আবিষ্কার কে করছে, এটা দাঁড়ায় করলে কি গুনাহ হবে, বেদাত কেন হবে, যারা এটা করে তারা যে কোনো দলিল দিতে পারবে না। আমি মোটামুটি দোয়ার ভিতরে এই সবগুলো সাইজ করতেছি। এখন সবাই তো দোয়া হাত ধরে রাখছে, হাত কেউ ছাড়ে আবার ধরে, কত ধরে রাখা যায়? এভাবে বয়ান কইরা দুয়ার ভিতরে শেষ দিকে কয়েক মিনিট আল্লাহ তুমি কবুল করো, মাফ করে দাও, শেষের দিকে বইলা দোয়া শেষ করছি। আচ্ছা, আপনারা কি মনে করেন এই দেড় পৌনে দুই ঘন্টা যে বয়ান করছি এটার একটা অ্যাকশন হইব না? শ্রোতা যারা ছিল হাজার হাজার, দোয়াটা শেষ কইরাই কয় এ মৌলবীরের দল আগুন। আমি বললাম যে না, উনি আলেম মানুষ, তার দায়িত্বটা আমার উপরে ছাড়েন। পরে এ মাওলানা সাহেবরে বললাম যে আমার আপনি কোনো পেরেশানি উঠায়েন না, আপনি আমার সঙ্গে চলেন। নিয়ে গেছি খাওয়াইতে রুমের মধ্যে। পরের দিন আমি আসবো, রাত্রে তো আর আসা যাবে না। একসঙ্গে বসে অনেক মানুষ বসা। ওনাকে আমি জিজ্ঞেস করলাম, আপনি যে এই কাজটা করলেন, এতগুলো মানুষের সামনে আমাকে প্রশ্নবিদ্ধ করলেন, এলেমকে প্রশ্নবিদ্ধ করলেন। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস আপনাকে জিজ্ঞেস করি, কোনো দলিল টলিলের দরকার নাই, আপনার জীবনে কোনো একটা হাদিস যদি শিক্ষা থাকেন, একটা হাদিস যেটাই পারেন আপনি আমাকে শোনাইবেন। আমি খালি জিজ্ঞেস করব এখানে জবর কেন হইলো, জের কেন হইলো না, এর জবাবটা খালি আপনাকে দিতে হইব। আপনি যে হাদিস বলবেন এটার মধ্যেই আমি আপনাকে জিজ্ঞেস করব, কোনো বিষয়বস্তুর দরকার নাই। আপনার জীবনে যা পড়ছেন একটা হাদিসও যদি পারেন মুখস্থ, ওই হাদিসটা আমাকে বলবেন। আমি শুধু একটা প্রশ্ন করব, জবর কেন হইল, জের কেন হইল না, তানবিন কেন হইল, কেন তানবিন হইল না, এই প্রশ্ন আমি করব। গ্রামারের আলোকে আপনি জবাব দিতে হবে। আপনি কি মনে করেন আমি তার এই প্রশ্নটা করার পরে তার উপরে আঘাত করছি না মাজা ভেঙে দিছি? বেচারার তো হালাত এমন হয়েছে যে আমারে এইভাবে ধরাশায়ী করলো হুজুরে, আমাকে জবাব দিল অনেক মানুষের সামনে, হুজুর এখন কানে কানে একটা কথা কই, কন হুজুর আমি কোনো আলেম না। আলেম না তো সবাই আপনারা আলেম কন। হুজুর বাপসাবে আলেম বুঝাই। কথা কি বুঝতে পারতেছেন? এই বাপসাবে আলেমের লেবাস ধরতে, সুরত ধরতে এক ঘন্টা সময় নিবেন। না হয় আপনি আয়েন, মাথার মধ্যে লম্বা একটা পাগড়ি বেঁধে দিব, লম্বা একটা জুব্বা আপনার জন্য মাওনা চৌরাস্তার কোনো ইয়া যদি দোকান যদি থাকে কিনে আইন আপনার পরামু, এক হাতে একটা লাঠি ধরাই দিব, আর এক হাতে একটা তসবি ধরাই দিব, দাড়ি তো মাশাআল্লাহ লম্বা আছেই, এরপরে এক খিলি পান দিয়ে দিব, চাবাইবেন আর টপ টপ করে লাল পানির পানের ফুটা পালাইবেন, আর যেখানে যাইবেন আস্তে আস্তে করে সালাম দিবেন, বাপ সাহেব ধরাইবেন এইরকম যে কাবা শরীফের ইমাম সাহেব কদ্দুর জানে, আমার যে লেবাস আমি তো এর চেয়ে বেশি জানি। এইরকম একটা লেবাসে মৌলবী বানাইতে এক ঘন্টার বেশি সময় লাগবে না। লাগবে? কথা বলে না, লাগবে? কিন্তু আপনি যদি কোনো হাদিস নিয়ে আমার সামনে আসেন আর আমি যদি প্রশ্ন করি, এই প্রশ্নের জবাব যদি আপনি দিতে হয় এক ঘন্টার পড়াশোনা দিয়ে এই জবাব দিতে পারবেন না। এক মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছরের পড়াশোনা করে জবাব দিতে পারবেন না। কওমি মাদ্রাসায় পনেরো বিশ বছর একটানা পড়াশোনা করে পূর্ণাঙ্গ আলেম হওয়ার পরে ফতোয়া ফরায়েজের জবাব দেওয়া যাবে সহি তরিকায়, এর বাইরে জবাব দেওয়ার কোনো রাস্তা না। শোনেন, ওই আট রশির নাম শুনছেন নি আপনারা? এটাও শুনে লেছেন। তা আট রশির এক দালাল রে সাংবাদিকরা ধরছে, আপনি কি মাওলানা শাহ? বলে জি। আপনি আট রশির দরবারের মাওলানা শাহ? বলে জি। তা আপনি আট রশি মাওলানা সাহেব হয়ে আট রশির দালালি কেমনে করেন? কোরআন হাদিসও আছে, দলিল আছে। কথা বুঝতেছেন নাকি? সাংবাদিকরা কিন্তু মারাত্মক, যারে ধরব ইজ্জত সম্মান রাখার যদি চিন্তা থাকে আসমানে উঠাইব, আর যদি মান ইজ্জত খোয়ানোর চিন্তা থাকে দুই মিনিটে আসমান থেকে জমিনে আছাড় দিব, এমন ভাবে আওয়াজ করতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ ছাড়া মাইর। সাংবাদিকরা সবাই মিলে ধরছে, আপনি আপনাদের দরবারের মাওলানা সাহেব, আপনাদের পীর সাহেবের গালে যে দাড়ি নাই, প্রশ্ন করছে। ওই যে মোস্তফা ফাইসাল আল মুজাদ্দিদি, ওই যে গোলাপ ফুল মার্কা, আর কথা বুঝতেছেন নাকি? কি আপনাদের কি মন খারাপ লাগতেছে নাকি? হ্যাঁ, মন খারাপ লাগলে আমার কি, হক কথা যেটা বলার এটা বলতেই হবে। আল্লাহকে খুশি করবার জন্য কোনো বান্দা নারাজ হইলে কোনো আসে যায়।
শোনেন, পরে জিজ্ঞেস আপনাদের পীর সাহেবের যে দাড়ি নাই, ও দলিল আছে। মৌলবী তালাশ করেন আপনারা? হ্যাঁ, আমগর লগে পাঁচশো আলেম আছে, মৌলবী তালাশ করেন আপনারা? মৌলবী নেন আপনারা, মৌলবী কত প্রকার দেখেন। তা আপনাদের পীর সাহেবের যে দাড়ি নাই, তো দলিল আছে। কি দলিল? বাংলাদেশের পীর সাহেব যারা দেওবন্দি আলেম ওলামা, এরা হইল আঞ্চলিক পীর, আর আমগর পীর সাহেব হইল খাজা বাবা, উনি হইল আন্তর্জাতিক পীর। কথা বুঝতেছেন নি? ভাব ধরাই আনছে দলিল। আচ্ছা ঠিক আছে, আন্তর্জাতিক পীর হইল, তো দাড়ি কাটার দলিলটা কি? তো শুনেন, যেহেতু সারা দুনিয়ায় ঘুরে ঘুরে আত্মশুদ্ধির মেহনত করা লাগে, তো দাড়ি রাইখা এয়ারপোর্টে ইমিগ্রেশন পার হওয়া যায় না, সন্ত্রাসী হিসাবে সন্দেহ করে। এই জন্যে নেক সুরতে নেক নিয়তে উনি দাড়ি ফালায়া দিছে, যাতে সুন্দর মতো সারা দুনিয়ায় সফর করতে পারে। এটা দলিল। কথা বুঝতেছেন নাকি? এই বর্তমানে এরকম একটা হালাত ধরছে, এই মক্তবে পড়ায় বেতন হয়তো কম, অথবা কোনো দোকানে ইমামতি করে মার্কেটে, ওখানে হয়তো পয়সা পাতি কম পাওয়া যায়। এখন এই সাদপন্থীরা পুরা বাংলাদেশে গইরা নির্ভরযোগ্য কোনো আলেম পায় না, লম্বা পাগড়ি দিয়া দিয়া না আলেম বানায় সারে ময়দানের মধ্যে।